বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ দেখে দেওয়ার চেষ্টা করব আমাদের ছোট্ট সোনামণিরা যারা দুই হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি কী কী আমাদের বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো থেকে প্রথম অধ্যায় থেকে আজকে উদ্ভিদ পরিচিতি থেকে সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করব এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের ছোটো সময়দের এই পাঠটি থেকে কী কী থাকছে। আমরা প্রত্যেকটি বিষয় নোট করার চেষ্টা করেছি এবং আমরা সামনে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে তৃতীয় শ্রেণী এবং প্রাথমিক বিজ্ঞান আমাদের প্রথম অধ্যায় রয়েছে উদ্ভিদ পরিচিতি এবং উদ্ভিদের বিভিন্ন অংশ। তো আমরা এই বিষয়গুলো প্রত্যেকটি জানব এবং উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ এবং উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ, এই বিষয়গুলো প্রত্যেকটি আমাদের বইয়ে দেওয়া রয়েছে। তারপর আমরা সামনে আবারও নতুনভাবে আলোচনা করব। আজকে শুধু মূল বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি কী কী আমাদের ছোটো সময়দের এখান থেকে জানতে হবে। কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ এবং ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিন্যাস, এই বিষয়গুলো আমরা প্রত্যেকটি জেনে নেব আমাদের সামনের ভিডিওগুলোতে। এবং আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের যে যে বিষয়গুলো থাকছে এই প্রথম অধ্যায়ে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেকটি বিষয় খুব সুন্দরভাবে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটি বিষয় আমরা নোট করেছি, খুব শীঘ্রই আপনারা সেই বিষয়গুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা প্রথম অধ্যায়ের পুরো বিষয়গুলো নিয়েও কাজ করব, একেবারে প্রত্যেকটি পৃষ্ঠার প্রত্যেকটি শব্দের এবং বাক্যের যে আমাদের উদাহরণ এবং প্রত্যেকটি নতুন নতুন শব্দ সেগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আচ্ছা, এর সাথে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে সেটি হলো পরিচিত উদ্ভিদের ছবি এবং বিভিন্ন কাজ। তো এই বিভিন্ন কাজের যে বিষয়গুলো আমাদের ছোটো সময়দের জন্য প্রথম অধ্যায়ে থাকবে উদ্ভিদ পরিচিতি হিসাবে, সেগুলো আমরা খুব সুন্দরভাবে নোট করেছি। আপনাদের অনুশীলনমূলক কাজ হিসেবে আমরা প্রত্যেকটি বিষয় তাদের যে আমাদের পৃষ্ঠা এগারোতে যা যা রয়েছে, বিশেষ করে সঠিক উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তর প্রত্যেকটি আমরা নোট করেছি। আপনাদেরকে খুব শীঘ্রই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে সময় দিয়েছেন এবং আপনাদের ছোটো ছোটদের জন্য আজকের ভিডিওটি যদি আপনার কাছে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আর সময় নেব না, আমরা আজকের এই তৃতীয় শ্রেণীর জন্য এইভাবে একটি ভিডিও রেখেছি, আপনারা যেন সুন্দরভাবে এই বিষয়গুলো সহজেই অল্প সময়ের মধ্যে জানতে পারেন। নতুন পুরনো সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্তই, খোদা হাফেজ।